বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে আবারও বিস্ফোরক অরুণাভ ঘোষ। আইনজীবী অরুণাভ ঘোষ ওরফে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যাকে জ্যাঠামশাই বলে সম্বোধন করেছিলেন, সেই অরুণাভ ঘোষ এবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করে যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। শুক্রবার সকালে সন্দেশখালিতে তদন্তে গিয়ে হামলার মুখে পড়েন ইডি অফিসাররা, তাদের বেধড়ক মারধর করা হয়, যা নিয়ে ছিছি পড়ে গেছে গোটা রাজ্যে। এ ব্যাপারে শুক্রবার ধারাবাহিকভাবে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি সমালোচনা করেছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। প্রথমে এজলাসে বসে ও পরে এক সাংস্কৃতিক অনুষ্ঠানে তিনি বলেন, পশ্চিমবঙ্গের সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়া নিয়ে কেন কিছু বলছেন না রাজ্যপাল সিভি আনন্দ বোস? সন্ধ্যায় বিচারপতি বলেন, এই অসভ্যতা আগে দেখিনি। শনিবার এ ব্যাপারে তার পাল্টা সমালোচনা করলেন আইনজীবী তথা কংগ্রেস নেতা অরুণাভ ঘোষ এবং তৃণমূলের সাংসদ ও আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আইনজীবী অরুণাভ ঘোষ এদিন বলেন, বিচারপতিদের অনেক সংযত হয়ে চলতে হয়, ওর আচরণ বিচারপতি সুলভ নয়। কাকে ধরে উনি ছাপান্ন বছর বয়সে জজ হয়েছেন তা আমি জানি। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের উদ্দেশ্যে প্রশ্ন তুলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, শুক্রবার ওর সামনে কি সন্দেশখালির বিষয় ছিল? ছিল না তো। তাহলে উনি আগ বাড়িয়ে কেন সন্দেশখালি নিয়ে সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়া, রাজ্যপাল ইত্যাদি বললেন? তার মানে উনি নিজেই সংবিধানের শর্ত ভাঙছেন, আদালতের গরিমা নষ্ট করছেন। ওর জন্য কলকাতা হাইকোর্টের বাকি বিচারপতিদেরও অসম্মান হতে হচ্ছে। কল্যাণের কথায় তাই বলছি, উনি ইস্তফা দিন, তারপর রাজনীতিতে যোগ দিন। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের উদ্দেশ্যে কল্যাণ আরও বলেন, আপনি তো সিপিএমের লোক ছিলেন, মনে নেই চৌত্রিশ বছর ধরে কি নোংরামি করেছে সিপিএম? এখন সিপিএম নেই, তাই আপনি বিজেপির সঙ্গে আছেন, জয়েন করুন না পার্টিতে। আইনজীবী অরুণাভ ঘোষ আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের বিশেষ ফারাক নেই। অরুণাভ বলেন, ওর মতো জজ কলকাতা হাইকোর্টে আছেন, এটাই আমাদের দুর্ভাগ্য। ওর জন্য বিচারপতির চেয়ারের অমর্যাদা হচ্ছে। নিয়োগ দুর্নীতি মামলায় বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বেশ কিছু পর্যবেক্ষণ ও নির্দেশ সাধারণ মানুষের মধ্যে সমাদৃত হয়ে পড়েছে। এর ফলে তার একটা জনপ্রিয়তা যে তৈরি হয়েছে তা নিয়ে সন্দেহ নেই। কিন্তু আইনজীবীদের অনেকেই মনে করছেন, সবাই অনুষ্ঠানে বা কার্যত সাংবাদিক বৈঠক করে বিচারপতি গঙ্গোপাধ্যায় যেভাবে এবং যে ধরনের কথা বলছেন তা আগে কোনো বিচারপতি বলেছেন কিনা সন্দেহ। এই পরিস্থিতি বেনজির। আর তার মধ্যেই কিন্তু আইনজীবী অরুণাভ ঘোষ এবং আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস নেতা অরুণাভ ঘোষ এবং তৃণমূল নেতা ওরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় দুজনেই কিন্তু বেনজির আক্রমণ করলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। সন্দেশখালির ঘটনার পর তীব্র প্রতিক্রিয়া দিয়েছিলেন, ক্ষোভ প্রকাশ করেছিলেন, আইন শৃঙ্খলা ভেঙে পড়া নিয়ে কিন্তু বিস্ফোরণ ঘটিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। আর তারপর পরই কিন্তু আজ বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে একেবারে তেড়ে ফুঁড়ে মাঠে নামলেন দুই বর্ষিয়ান আইনজীবী অরুণাভ এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ইস্তফা দাবি করলেন। পরবর্তী পর্যায়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কি প্রতিক্রিয়া দেন সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।